Berhampore শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। বহরমপুরের রামনবমীর মিছিল থেকে জনসংযোগে BJP প্রার্থী ডক্টর নির্মল সাহা। বুধবার দুপুরে বহরমপুর ওয়াইএমএ ময়দান থেকে শুরু হয় মিছিল। মিছিলের শুরু থেকেই অংশ নেন BJP বহরমপুরের প্রার্থী। BJP জেলা নেতৃত্বকে সাথে নিয়ে মিছিল থেকে জনসংযোগ সারেন তিনি।
এবং এই বিশেষ দিনে আমরা সবাই মিলে সব কিছু ভুলে গিয়ে সমস্ত আমাদের ধর্মীয় বিশ্বাসী মানুষরা একসঙ্গে পথ চলবো, একসঙ্গে আনন্দ করব। এটাই আমাদের আজকে আনন্দের দিন। আজকে কোনো রাজনীতি নেই, আজকে কোনো বিদ্বেষ নেই, কোনো অসম্মান নেই, সব সৌজন্য, সব ভালোবাসা। আমরা সবার সঙ্গে সবাই গলা মিলিয়ে আনন্দ করছি, ভালোবাসছি।
13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে এদিনের মিছিল থেকে জনসংযোগে জোর দিলেন BJP প্রার্থী। Bureau report, Madhyabanga news.